ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় বান্ন হাজার চারশো জনে পৌঁছেছে। এছাড়া গত আঠারো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় দুই হাজার তিনশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে বান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জনে পৌঁছেছে বলে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আহত হওয়া আরও একশো তেরো জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ সতেরো হাজার নয়শো পাঁচ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারেননি। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজার যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় দু মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে Israel. Desk report, Samajog.